আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অষ্টম শ্রেণীর বন্ধুরা, আশা করছি তোমরা ভালো আছো এবং তোমাদের পরীক্ষা ভালোভাবে দিচ্ছ। তো আজকে আমরা তোমাদের বার্ষিক পরীক্ষার আরবি প্রথমের প্রশ্ন নিয়ে কথা বলবো। তো চলো শুরু করছি। তোমাদের বার্ষিক পরীক্ষার যে সিলেবাস, সেখান থেকে তোমাদের একটা নাসে মাদ্রুস দেওয়া হবে। এই নাসে মাদ্রুসের মধ্যে তোমাদের মার্কস থাকবে হচ্ছে 32। এখান থেকে কি কি আসে আসলে, এখান থেকে দেখো যে আজিব আনিল আসআলাতি তালিয়া সালাসান ফাকাত, অর্থাৎ তোমাকে মাত্র তিনটি প্রশ্নের আনসার করতে হবে। তিনটি প্রশ্নের আনসার করতে হবে। এখানে কিন্তু প্রশ্ন দেওয়া আছে পাঁচটি, এই পাঁচটি থেকে তিনটি তোমাকে প্যাসেজ থেকে দেখে আনসার করতে হবে। এটি খুবই সহজ। তো এটার জন্য প্রত্যেকটার জন্য তোমাকে তিনটার জন্য 4 করে 12 মার্ক। এরপরে আসে হচ্ছে আজিব আনিল আসআলাতি মোতাআল্লাকা বিন নাসি, অর্থাৎ নসের সাথে সংশ্লিষ্ট এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে। এই প্রশ্নগুলোর মধ্য থেকে তোমাকে যে কোনো পাঁচটার উত্তর দিতে হবে। তো প্রথমে দেওয়া আছে যে উক্তুব সহিহান ইযা কানাতিল ইবারাতু সহিহ কানাতিল ইবারাতু খাতাআতান মা তাসহিল খাতাই। আচ্ছা, এখানে হচ্ছে যে তোমার ট্রু ফলস, যেটা আমরা ইংরেজিতে বলি যে সঠিক উত্তর যাচাই, তবে এখানে বলছে যদি ভুল হয় আবার তোমাকে সঠিক উত্তরটি লিখতে হবে। এখানে দেয়া আছে অনেকগুলো, এখানে সবগুলোই কিন্তু দিতে হবে। এরপর বা অংশে উসকুর মুফরাদাত মিনাল জাম'i সুম্মা ইজআলহু ফি জুমলাতিন মুফিদাতিন মিন ইনদিকা। এখানে যে শব্দগুলো দেয়া আছে এগুলো বহু বচন দেয়া আছে, এগুলো এক বচন লিখতে হবে এবং এক বচন দিয়ে তোমাকে একটা বাক্য গঠন করতে হবে। এরপরে হচ্ছে হাকিকিল কালিমাতিল আতিয়া, হাকিক মানে হচ্ছে তাহকিক করো। এই শব্দগুলো যেগুলো আছে এগুলো তাহকিক করতে হবে, এগুলোর বাব, বহস, মাসদার, মাদ্দা, অর্থ, মানে সব কিছু তোমাকে তাহকিকের জন্য যেগুলো লাগে ওই সবগুলো বিষয় লিখতে হবে। এরপরে হচ্ছে যে ইস্তাখরাজ আফআলিল মুজারি মিনান নাসি সুম্মা হাওয়িল ইলাল মাজি। তোমাকে এই নস থেকে, এখানে যে নসটা দেওয়া আছে এখান থেকে মোজারের সিগাগুলো বের করতে হবে এবং সেগুলোকে মাজিতে রূপান্তর করতে হবে। এরপর হচ্ছে হাতিল মুফরাদাতিল কালিমাতিল আতিয়া, এখানে যে শব্দগুলো দেওয়া আছে এগুলোর এক বচন তোমাকে লিখতে। এরপরে ইস্তাখরাজ আফআল মিনান নাসি ওয়া আইয়িন নুআহা মিন হাইসুল বাহাস, বহস আলোকে এটা কোন, এটা কি মাজির সিগা নাকি মোজারের সিগা নাকি আমরের সিগা, এই আলোকে তোমাকে নস থেকে ফেলগুলো নির্ণয় করতে বলছে এবং এগুলোর বহস নির্ণয় করতে বলছে। এরপরে যা অংশে দেয়া আছে যে সাররিফিল আফআলা ইউসাফিরু মিন হাসবিস জমিরের মারফু, জমিরের মারফু আলোকে ইউসাফিরু এই ফেলটাকে তোমার পরিবর্তন করতে বলা হয়। তারপর হচ্ছে ইস্তাখরাজ আসমাইল মারফুআতি মিনান নাসি, এখানে আসমায়ে মারফুআত যে 8 প্রকার আছে ওই 8 প্রকারের সবগুলোর প্রকারের মধ্যে এখানে কি কি আছে সেটা বের করতে বলছে। তাহলে এই সবগুলো থেকে তোমাকে পাঁচটা, যে কোনো পাঁচটা প্রশ্নের উত্তর দিতে হবে। এরপরে আছে বা অংশ। বা অংশ হচ্ছে নাসে গায়র মাদরুস, যেটা হচ্ছে তোমাদের আনসিন কম্প্রিহেনশন। তো এখান থেকে যে কোনো একটা গল্প তোমাদের উঠিয়ে দেওয়া হবে, ওখান থেকে কি কি আসে আমরা একটু দেখি। তো এখানে দেওয়া আছে আজিবান আলা সালাতে তালিয়া সালাসান ফাকাত। এখানে পাঁচটা প্রশ্ন দেওয়া আছে, সেখান থেকে তোমাকে তিনটে প্রশ্নের আনসার করতে হবে এবং এখানে তোমার দুই করে মার্ক, দুই করে মার্ক, তোমার 6 মার্ক এখানে থাকবে। এরপর হচ্ছে আজিবান আলা সালাতিল মুতাআল্লিকাতি বিন-নাসি সালাসান ফাকাত, অর্থাৎ নিচের যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো থেকে তিনটা প্রশ্ন তোমাকে দিতে হবে, শুধুমাত্র তিনটা। তো মনে করো এখানে আছে প্রথমে আলিফ, আলিফ আছে কি ইস্তাবদালিল আদাদ, আদাদগুলো পরিবর্তন করতে বলছে। এখানে যে শব্দগুলো আছে এগুলোর আদাদ পরিবর্তন করতে বলছে। এরপর হচ্ছে বাতে দেওয়া আছে উসকুরিল জামা মিনাল মাফরাদ, এখানে জামাগুলো উল্লেখ করতে বলছে মফরদ থেকে, অর্থাৎ এখানে এক বচন দেওয়া আছে, তোমাকে এটার বহু বচন লিখতে হবে। এরপরে লেখা আছে যে উক্ত মুফরাদান মিনাল জামা, এই এখানে জমা দেওয়া আছে, তোমাকে এক বচন লিখতে হবে। এরপর হচ্ছে শাক্কিল ইবারা, এখানে যে ইবারাটা দেওয়া আছে এটাকে হরকত দিতে হবে। সেল বাইনাল মাজমুআতে আলিফ, বাইনাল মাজমুআতে আলিফ ওয়া বা লিয়াকুন আল মা'না তাম, এখানে হচ্ছে ডান বাম মিলানো, ডান অংশ বাম অংশের সাথে মিলিয়ে একটা পূর্ণাঙ্গ বাক্য তৈরি করা। তাহলে এই সবগুলো থেকে তোমাকে তিনটে প্রশ্নের আনসার করতে হবে, যেটা সহজ মনে হয় তুমি সেটা আনসার করবে। আচ্ছা, এরপরে দেওয়া আছে কবিতা অংশ। কবিতা অংশে তোমাকে একটা কবিতা মুখস্থ লিখতে হবে। এখানে দুইটা কবিতা দেওয়া আছে, আল কাবাতুল মুশাররাফা আছে, আল উখুওয়াতুল ইসলামিয়া। এখানে তোমাকে কবিতার জন্য মার্কস হচ্ছে 8। এরপরে আজিবান আলাইহিস সালাতে আন ইসনাইনি আন সালাতে তালিয়া, এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো থেকে তোমাকে দুটো প্রশ্নের আনসার দিতে হবে। এরপরে ইশরাহ বিল লুগাতিল আরবিয়্যা ওয়াহিদান ফাকাত, এখানে তোমাকে একটা ব্যাখ্যা করতে হবে। এখানে তিনটে ব্যাখ্যা দেওয়া আছে, যে কোনো একটা ব্যাখ্যা করতে হবে। লিখিত অংশ যেখানে বলা হয়েছে ইমলাউল ফারাগ মিন ফিকরাতিল আতিয়া বিকালিমাতিল মুনাসিবা মিন সান্দুক, এখানে যে বক্সে শব্দগুলো দেওয়া আছে তা দিয়ে এই অংশটুকু তোমাকে পূর্ণ করতে হবে। এরপরে 9 নম্বরে দেওয়া আছে উক্তুব হেওয়ারান ওয়াহিদান, একটা হেওয়ার লিখতে হবে। এই হেওয়ারটা এখানে কুরাতুল কদম আছে একটা, একটা হচ্ছে আল হিওয়ারু বাইনা সাদিকাইনি ফিল মাতার, এই দুটা থেকে তোমাকে যে কোনো একটা লিখতে হবে। এরপর হচ্ছে রাত্তিবিল কালিমাত তালিয়া জুমলান মুফিদাতান, এখানে রিয়ারেঞ্জ দেওয়া আছে বা নতুন করে তোমাকে সাজাতে হবে। এখানে এলোমেলো করে শব্দগুলোকে দেওয়া আছে, তোমাকে এগুলোকে সাজিয়ে একটা বাক্য, পূর্ণাঙ্গ অর্থবোধক বাক্য গঠন করতে হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং আমি আশা করছি যে এখান থেকে তোমরা কমন পেতে পারো এবং এইভাবেই তোমরা প্রিপারেশন নিবে অন্যান্য মডেল টেস্টগুলো দেখে। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সে আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।